আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সো ফ্যামিলি ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমার ধারাবাহিক হাদিসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রকৃত ঈমানের স্বাদ, কিভাবে ঈমানের স্বাদ পাওয়া যায়। ঈমান মানে হচ্ছে মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস, কাজে বাস্তবায়ন। এই তিনটি বিষয় যার মধ্যে থাকবে সে প্রকৃত ঈমানদার। আর যে ব্যক্তির মধ্যে তিনটাতে একটা ঘাটতি থাকবে সে ঈমানদার হিসেবে দাবি করতে পারবে না। তাই আমাদের সকলের উচিত যে আমরা এই তিনটা বিষয় আগে মেনে নেব, যে মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস, কাজে বাস্তবায়ন। এই তিনটে বিষয় থাকলে আপনি প্রকৃত ঈমানদার। এখন এই ঈমানদার হওয়ার পরেও আপনি কিভাবে এই ঈমানটাকে আরো বেশি বৃদ্ধি করে ঈমানের স্বাদটা আপনি পাবেন, সেই সম্পর্কে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির মধ্যে তিনটা গুণ থাকবে সে প্রকৃত ঈমানের স্বাদ পেয়েছে। এক, আল্লাহ তার রাসূল এর ভালোবাসা দুনিয়ার সকল কিছু চাইতে অধিক প্রিয় হতে হবে। দুই, আল্লাহ একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই ভালোবাসা। তিন, যে ব্যক্তি কুফরিতে নাজাত প্রাপ্ত হয়ে ইসলাম ও ঈমান গ্রহণ করার পরেও আবার সে কুফরিতে ফিরে যাওয়াকে অপছন্দ করে। তাহলে এই জায়গায় বোঝা যাচ্ছে যে আপনি দুনিয়ার সকল কিছু চাইতে আল্লাহ ও তার রাসূলকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহকে এক বলে স্বীকার করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই, একমাত্র তার ইবাদত করতে হবে, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। এবং রাসূলকে অনুসরণ করতে হবে এভাবে, এবং রাসূলকে অনুসরণ করতে হবে যেভাবে আল্লাহ বলেছে, এবং রাসূলকে ভালোবাসতে হবে যেভাবে আল্লাহ বলেছে। ঈমানের স্বাদ পাওয়া যায় অনুসরণের মাধ্যমে, ঈমানের স্বাদ পাওয়া যায় ভয়ের মাধ্যমে। আপনি যত বেশি আল্লাহকে ভয় করবেন তত বেশি ঈমানের স্বাদ পাবেন। আপনি যত বেশি রাসূলকে মেনে চলবেন, আপনি যত বেশি রাসূলকে আর রাসূলের আনুগত্য করবেন, রাসূলকে মেনে চলবেন, রাসূলের কথা মতো চলবেন, তত আপনি ঈমানের স্বাদ পাবেন। তা না হলে আপনার প্রকৃত ঈমানের স্বাদ পাবেন না। কারণ ইসলাম একটা শান্তির ধর্ম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে পাঠিয়েছে এবং তাকে অনুসরণ করার জন্য পবিত্র কোরআনে বহু জায়গায় তাকে অনুসরণ করার জন্য কথা বলেছেন। এবং আপনি যদি রাসূলকে ভালোবাসেন তাহলে আল্লাহকে ভালোবাসা হবে, সেই সম্পর্কে অনেক কোরআনে আয়াত আছে। আপনি যদি প্রকৃত ঈমানদার হতে চান তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ তার রাসূলের কথা মেনে নিতে হবে। রাসূলের কথাকে উপেক্ষা করে আপনি ঈমানের স্বাদ জিন্দেগিতে পাবেন না, আপনি ঈমানের স্বাদ কিয়ামত পর্যন্ত পাবেন না, আপনি ঈমানের স্বাদ মরা পর্যন্ত পাবেন না, রাসূলের কথা উপেক্ষা করে। এই জন্য আমাদের সকলের উচিত যে আল্লাহ ও তার রাসূলের কথাকে আগে প্রাধান্য দেওয়া, তারপর হচ্ছে অন্য কিছু। যদি কোনো কথার মধ্যে কোনো একতেলাফ থাকে, কোনো কথার মধ্যে কোনো মানে এক একজনে এক একজনের কথা বলে, তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ তার রাসূলের দিকে ফিরে যেতে হবে, তাহলে আপনি প্রকৃত ঈমানের স্বাদ পাবেন। দুই হচ্ছে যে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে মানুষকে ভালোবাসতে হবে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ করা। আপনি যেই কাজই করেন না কেন সেই কাজে একমাত্র সন্তুষ্টি থাকতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাই হোক, ভিডিও আজকে এ পর্যন্তই। আল্লাহ আমাদের সকলকে যেন এই ঈমানের স্বাদ যেন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে পুরোপুরি যেন আমরা ঈমানের স্বাদটা আমরা গ্রহণ করতে পারি, ঈমানের স্বাদটা নিতে পারি দুনিয়াতেও আখিরাতেও। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।